একটু লাইক করে দিয়ে পাশে থাকো বন্ধুরা। কেমন আছো? সকাল সকাল চলে এলাম সবার সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। কেমন আছো কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক করে পাশে থাকবে, অসংখ্য ধন্যবাদ। কে কে আছো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে থাকো। Welcome welcome সবাইকে welcome. Like করো বন্ধুরা, লাইক করো। যারা নতুন আসছো তাদেরকে বলবো, নতুন এলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধু বানিয়ে রাখবে। অবশ্যই তোমাদেরকেও বন্ধু বানিয়ে রাখবো, বন্ধু করব, ঠিক আছে? একটু লাইক করে দিও বন্ধুরা। Welcome welcome. বলো বন্ধুরা কেমন আছো? গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো।
বলো বলো, কে কে আছো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করতে ভয় লাগছে নাকি? কমেন্ট তো করো। Welcome, good morning. কে কে আছো কমেন্ট করো বন্ধুরা। এলবিতে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। কে কে আছো বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করবে আর সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমিও থাকবো, অবশ্যই থাকবো। তো সবাইকে বলবো একটু লাইক করে দেওয়ার জন্য।